এই নে বালতি, আমার ঘরটা ভালো করে মুছে দে।
আমার বাপ একজন গরিব কৃষক, তাই বলে তোমরা আমারে এই বাড়ির কাজের মাইয়া বানিয়ে রাখবা, চাকরানি বানিয়ে রাখবা?
মানে এই বাড়ির বউ হয়ে থাকতে হলে পড়াশোনা করা যাবে না।
আমার অনেক স্বপ্ন আছে, আমার বাপের অনেক স্বপ্ন আছে। আর তাছাড়া রুবেলও চায় যে একদিন আমি অনেক বড় অফিসার হই। ওরা শুধু চায় আমি যেন ওই বাড়ির চাকরানি বউ হয়ে থাকি।
বৌমা কার সাথে যেন ভেগে গেছে।
ওই যে দেখো।
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
মোটামুটি তো ঘরের কাজ শেষ হয়ে যাইতেছে। আমি এক কাজ করি, আমি বরং এক কাজটা শেষ করে একটু পড়তে বসি। আমার স্বামী তো সেই চট্টগ্রাম গেছে, কবে না কবে আসবো। ও তো জানেও না যে সামনে আমার পরীক্ষা। হ্যাঁ, আমি ওরে ফোন দিয়া বইলা দিমু যে সামনে আমার পরীক্ষা। আর পরীক্ষার সময় মানুষের অনেক বেশি বেশি পড়তে হয়, আমি তো কাজের তালে পড়াশোনা একদমই করতে পারি না। যাক, এখন একটু পড়তে বসা, তারপরে বাড়ির সব কাজগুলো শেষ করবো।
এই নে বালতি, আমার ঘরটা ভালো করে মুছে দে।
তা না হয় মুইসা দিলাম, কিন্তু বুবু তোমার একটা কথা কই, এবারের বউ আমিও তুমিও, তোমার নিজের ঘরটা কি তুমি নিজে পরিষ্কার করতে পারো না? তুমি নিজেই তো মুছতে পারো। তা না কইরা খালি সবসময় পটের বিবি সাইজা বইসা থাকো। এমন কেন করো তোমরা আমার সাথে?
কি যত বড় মুখ না তত বড় কথা। ভাবি হলো একজন চৌধুরী বাড়ির মেয়ে, আর তুই একটা গরিব ঘরের মেয়ে, তুই কিনা ভাবিকে এত বড় কথা বলিস?
আর তাছাড়া আমি কখনো এই সমস্ত কাজ করিনি। আমাদের বাড়িতে কাজের লোকের অভাব নেই, কাজের লোক দিয়ে আমরা কাজ করাই।
তো আমারে কি তোমার কাজের মাইয়া মনে হয় নাকি? ঠিক আছে, আমি মানলাম যে আমার বাপের বাড়ি কিছুই নাই, আমার বাপে একজন গরিব কৃষক, তাই বলে তোমরা আমারে এই বাড়ির কাজের মাইয়া বানিয়ে রাখবা, চাকরানি বানিয়ে রাখবা?
চুপ, একদম চুপ। তুই তো কাজের মেয়ে, সারা জীবন কাজ করে করে বড় হয়েছিস, বুঝলি? শোন, এত কথা না বলে যা বলেছি তাই কর, ঘরটা সুন্দর করে মুছে দিবি। আয়।
দেখছো দুইজনে মিলা আমার সাথে কেমন ব্যবহার করে চইলা গেল। আসলে আদরের দুলালি তো ওরা, এই জন্য সবসময় আমার সাথে এমন করে। তাতে কি হয়েছে, আমি এই বাড়ির বউ, ওরা আমার বউ না মনে কইরা ওরা নিজেরে সবসময় রাজরানী মনে করে, আর আমারে মনে করে এই বাড়ির চাকরানি। আল্লাহ চাইলে আমিও একদিন ভালো পজিশনে যাইতে পারি, আমিও ওগো দেখাইয়া দিমু যে আমিও পারি। যাই তাড়াতাড়ি কাজগুলো শেষ করি, তারপরে আমার পড়াটা শেষ করতে হবো। যেমন করেই হোক আমার পড়া আমি চালাইয়াই যাবো।
তুহিন, জুয়েলার্সের দোকানে গিয়ে বৌমার জন্য নতুন কিছু গহনা বানাতে দিয়ে আসবি।
বলো মা। কেন মা, ওর তো গহনা আছেই।
আরে ওই গহনাগুলো পুরনো হয়ে গেছে না? তাছাড়া শুনেছি বৌমা নাকি কয়েকদিন পর বাবার বাড়িতে বেড়াতে যাবে, তো এই পুরনো গহনা যদি পড়ে যায় আমাদের মান সম্মানটা কোথায় থাকবে বলতো? বৌমা হচ্ছে চৌধুরী বাড়ির মেয়ে, যা বলবি ভেবে চিন্তে বলবি, ঠিক আছে?
আচ্ছা মা ঠিক আছে। মা আরেকটা কথা বলছিলাম কি, রুবেলের বউয়ের গলাটা তো একদম খালি, ওর জন্য না হয় একটা গলার হার বানাইতে দিয়ে আসবো।
চুপ কর, ও হচ্ছে গরিব ঘরের মেয়ে, ওর কোনো গহনার দরকার নেই। আর তাছাড়া ওই বিয়েটা কি আমি করিয়েছি? রুবেল বিয়ে করে নিয়ে এসেছে, ও বুঝবে। এ ব্যাপারে আর কথা বলবি না, যা। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন?
মা বলছিলাম কি, হার না দিই অন্তত একটা চেন বানিয়ে দিলে হয় না?
আবার বলছিস? এক্ষুনি যা।
আচ্ছা ঠিক আছে।
আর শোন, ওই আমার আলমারির ড্রয়ারে দেখবি টাকা আছে, কিছু টাকা নিয়ে যা ওখান থেকে।
আচ্ছা ঠিক আছে মা।
উফ, যাক ঘরটা মুছা আমার হয়ে গেছে। এইবার একটু এই ফাঁকে আমি বই পড়ে নেই কিছুক্ষণ, কারণ আবার কখন এসে আবার কোন কাজ দেয় তখন আমি পড়তেই পারবো না। পড়া শুরু করে দিই।
কি হয়েছে ভাবি?
কি ব্যাপার, এবারে চাকরানিটা কোথায়?
কেন, তুমি না ওকে ঘর মুছতে দিয়ে আসলা?
আরে ঘর তো মোছা হয়েছে সেই কখন।
তুই চাকরিটা গেল কোথায়?
আমি তো সেটাই ভাবছি, ও কোথায় গিয়েছে। শোন, ওই চাকরানিকে সব সময় কাজ দিয়ে বিজি রাখতে হবে। যদি এই বাসায় কোনো গেস্ট আসে, গেস্টের সামনে বলা যাবে না ও এই বাড়ির বউ, ওকে সব সময় চাকরানি বলে পরিচয় দিব।
একদম ঠিক বলছো ভাবি, কাউকে বুঝতেই দেওয়া যাবে না যে এই বাড়ির বউ, সবাইকে বোঝাতে হবে এই বাড়ির ও চাকরানি।
আচ্ছা বাদ দে এখন এসব কথা, কিন্তু ওই চাকরানিটা এখন কোথায়?
ভাবি এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, তাকে আমার দেখতে হবে, চলো।
চল খুঁজে দেখি। কি রে, তুই বাড়ির কাজ বাদ দিয়ে তুই এখানে পড়াশোনা করছিস?
বাবা বাবা, চাকরানি ওরা পড়ালেখাও দেখি করে ভালোই। তা কবে থেকে শুরু করেছিস? তোকে না ভাবি বারণ করেছে পড়ালেখা করার জন্য।
শোন, এই বাড়িতে থাকতে হলে, মানে এই বাড়ির বউ হয়ে থাকতে হলে পড়াশোনা করা যাবে না।
এই বাড়ির বউ? হ্যাঁ, তোমরা আবার কবে থেকে আমার এই বাড়ির বউ মনে করো যে এই বাড়ির বউ হয়ে থাকতে হইলে আমার পড়াশোনা করন যাব না? শোনো, সামনে আমার পরীক্ষা, আমার পড়তে হবই। আর তাছাড়া আমি তো কোনো কাজে ব্যাঘাত ঘটাইতেছি না, কাজের ফাঁকে ফাঁকে একটু একটু পড়তেছি। আর আমার বাবার অনেক স্বপ্ন, আমি একদিন পড়াশোনা কইরা অনেক বড় অফিসার হমু। আরেকটা কথা, আমি যে পড়াশোনা করি আমার স্বামীর তো কোনো সমস্যা হয় না। আমার স্বামী তো উল্টো আমারে কয় যেন আমি সবসময় পড়াশোনা করি, তাহলে তোমরা কেন আমার সাথে এমন করো?
শোন, তোর স্বামী তো কিছু বলবেই না, কারণ তোর স্বামী এই বাড়িতে সব সময় থাকে না, সে কাজের জন্য চিটাগাং চলে যায়। কিন্তু আমরা এই বাড়িতে থাকি, তাই আমাদের সমস্যা হয়। তুই পড়াশোনা করতে পারবি না।
হ্যাঁ ভাবি কথা ঠিক, তুই পড়াশোনা করতে পারবি না।
না, আমি পড়াশোনা করবো, এটা আমার একটা স্বপ্ন। আমি আমার স্বপ্নটারে কোনো মতেই নষ্ট হইতে দিব না। যেখানে আমার স্বামী কিছু কয় না, তোমরা কেন আমারে কবা?
কি, তুই পড়াশোনা করবি? আচ্ছা ঠিক আছে, তোকে পড়াশোনা করাচ্ছি।
আরে কি করতেছো? চল ছাড়ো আমারে, ছাইড়া দাও কইতাছি, আমার ছাইড়া দাও, আমার পড়তে দাও।
কি হয়েছে বড় বৌমা?
কি আর হবে আমার, আপনার ছোট ছেলের বউ কাজ কাম রেখে পড়াশোনা করছে, সে নাকি বড় অফিসার হবে।
কি এসব আমি কি শুনছি? আর তোমার হাতে বই কেন? আমি না বারণ করেছি পড়তে? যদি লেখাপড়াই করো তাহলে বাড়ির কাজকর্ম কখন করবে?
কেন আম্মা, এই বাড়ির কাজ তো আমিই করি, যা যা কাজ আছে সব আমি করি। কই এই বাড়ি তো আপনার মেয়ে আছে, আপনার বড় বৌমা আছে, ওরা তো কোনোদিন একটা কাজে হাত লাগিয়ে দেখে নাই। তারপরে শুধু আপনারা আমারই চোখে দেখেন। আমি সমস্ত কাজ করার পরে যখন একটু সময় পাই সেই সময় ফাঁকে ফাঁকে আমি বই পড়ি, এটাও আমার দোষ।
চুপ করো, তোমার এত বড় সাহস, তুমি আমার মুখের উপর কথা বলছো। যদি লেখাপড়াই করবে তাহলে বাপের বাড়িতেই থাকতে, এখানে কেন? কাজকর্ম ফাঁকি দিয়ে শুধু লেখাপড়া নিয়ে পড়ে থাকলে চলবে? আর তুমি বড় বৌমার কথা বলছো, বড় বৌমাকে আমি নিজে পছন্দ করে এই বাড়িতে নিয়ে এসেছি, তোমাকে পছন্দ করে নয়। আর আমি যা বলবো তোমাকে তাই করতে হবে, কে কি করলো না করলো সেটা তোমার দেখার বিষয় নয়। আর যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে লেখাপড়া করা যাবে না, চাকরানির মতো হয়ে থাকতে হবে।
না, আমি এই বাড়িতে চাকরানির মতো হয়ে থাকতে চাই না। তার কারণ এটা আমার শ্বশুর বাড়ি। একটা শ্বশুর বাড়িতে কোনো বউ চাকরানির মতো হয়ে থাকতে চায় না। আমার অনেক স্বপ্ন আছে, আমি পড়াশোনা করবো। আপনারা আমার সাথে এরকম কইরেন না।
তাহলে তুমি তোমার বাপের বাড়িতে চলে যেতে পারো, আমার বাড়িতে তোমার কোনো জায়গা নেই, চলে যাও এখান থেকে।
ঠিক আছে, যদি আমার এই বাড়িতে কোনো জায়গা নাই হয় থাকবো না আমি এই বাড়িতে। এই বাড়ি ছাইড়া আমি চলে যাবো আমার বাপের কাছে, সেইখানে গিয়া আমি পড়াশোনা করবো। আমার অনেক স্বপ্ন আছে, আমার বাপের অনেক স্বপ্ন আছে। আর তাছাড়া রুবেলও চায় যে একদিন আমি অনেক বড় অফিসার হই, কিন্তু আপনারা তো এটা চান না। আমি চলে যাইতাছি এই বাড়ি থেকে, এক্ষুনি চলে যাবো। তবে যাওয়ার আগে আপনারা একটা কথা শুইনা রাখেন, যারা এতদিন এই বাড়ির চাকরানি করে রাখছেন না, চাকরানি বউ মনে করছেন, সেও কিন্তু একদিন চাইলে একজন অফিসার হইতে পারে। এই কথাটা আপনারা মাথায় ঢুকিয়ে রাখেন। আমার আল্লাহ আমার পাশে আছে।
ছোট লোকের বাচ্চা কোথাকার।
চাকরানির নাকি আমার আকাশ ছোঁয়া স্বপ্ন।
সে কিনা আবার অফিসার হবে।
আম্মা এতদিন পরে কাজের মতো একটা কাজ করলেন, ওই চাকরানিকে এই বাড়ি থেকে বের করে দিয়েছেন।
ভাবি চলো তো, এই সমস্ত জিনিস আর ভাল লাগছে না।
চল।
গরুরও খিদা লেগে গেছে গা, তাড়াতাড়ি খের কটা কাইটা বসি দিয়ে দেওয়ান লাগবো, আবার আমারও রান্ধন লাগবো। আমি খামো না, একা মানুষের কাম আর ভাল লাগে না। আরে রান্নাটা শেষ।
বাবা,
মা তুই অহনে হঠাৎ?
বাবা, আমি হঠাৎ করে আসি নাই, আমি না বাধ্য হয়ে আইছি। আসলে আমার শ্বশুর বাড়ির সবাই ওরা চায় না যেন আমি পড়াশোনা করি, পড়াশোনা করে অনেক বড় হই। ওরা শুধু চায় আমি যেন ওই বাড়ির চাকরানি বউ হয়ে থাকি। কিন্তু বাবা, আমি তো এটা মাইনা নিতে পারি নাই, কারণ তোমার স্বপ্ন আমার স্বপ্ন যে আমি একদিন অনেক বড় অফিসার হবো। তাই আমি বাধ্য হয়ে ওই বাড়ি থেকে চলে আইছি। ওরা সবাই মিলে শুধু আমার কাজ করতে কয়, পড়াশোনা করতে না করে, তাই তো বাধ্য হয়ে আমি তোমার কাছে চলে আইছি। বাবা, আমি ভালো করছি না কও?
হ, ভালো তো করছস, কিন্তু রুবেল বাবা যে জানলে কি মনে করব?
কিছুই মনে করবো না বাবা, আমি ওরে ফোন দিয়া জানাইয়া দিমু। আর সামনে আমার পরীক্ষা, এই পরীক্ষার সময় আমি তোমার কাছেই থাকতে চাই। আর রুবেল যদি জানে যে আমি তোমার কাছে আছি, ও কোনো কিছুই মনে করবো না। আর আমি ওরে এটাও বইলা দিমু যে আমার পরীক্ষা শেষ হওয়া আগ পর্যন্ত ও যেন আমার সাথে দেখা না করে। আমি যখন অফিসার হমু তখন আমি রুবেলের সামনে গিয়া দাঁড়ামু, আর তাছাড়া বিশেষ করে ওই বাড়িতে গিয়া দেখামু যে আমিও পারি অফিসার হইতে।
হমা, তোর যেটা ভালো মনে হয় তুই সেটাই কর। আমি আরো দোয়া করি তুই যেন মস্ত বড় একটা অফিসার হইতে পারস। জামা ঘরে যা, আমি এই খের কটা কাইটা রান্না চড়াই দিই।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি ঘরে গিয়া একটু মনোযোগ দিয়া পড়তে বসি।
জামা।
আম্মা, ছোট বউকে তো এই বাড়ি থেকে বের করে দিয়েছি, এখন ছোট বউ যদি রুবেলকে ফোন দিয়ে আজে বাজে কথা বলে তখন কি হবে বলেন তো?
আরে না না, ওর কাছে কোনো ফোন নেই। আর আমার ছেলেকে তো আমি চিনি, আমি যা বলবো তাই শুনবে।
মা, তুমি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছো।
তুই কিন্তু একটু বেশি কথা বলিস। শোন, আমি যা বলবো তাই শুনবি, আর রুবেল আসলে তুই কিছু বলতে যাবি না।
আচ্ছা মা, আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি সবসময় কেন এরকম করো? রুবেল তো পছন্দ করে বিয়ে করছে, তাই না? ওর যদি ভালো লাগে আমাদের সমস্যাটা কোথায়?
এই তুমি চুপ করো তো, যত সব। আম্মা, আপনার ছেলে কি শুরু করেছে বলেন তো? আজকে রুবেল আসবে, এখন রুবেল আসলে কি বলবো আমি সেই চিন্তা করছি।
আরে ভাবি, তুমি কোনো চিন্তাই নিও না, ভাইয়া আসলে ভাইয়াকে আমি বুঝিয়ে বলবো, এমন ভাবে বলবো ভাইয়া দেখো আমাদের কথা বিশ্বাস না করে পারবেই না।
চুপ থাক তো, এত কিছু চিন্তা করার কোনো দরকারই নেই। রুবেল আসলে যা বোঝার আমি বুঝে নেব।
মা?
রুবেল, কেমন আছিস বাবা?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো মা?
ভালো নাই রে বাবা, একটা অঘটন ঘটে গেছে।
কি হয়েছে মা?
ছোট বৌমা কার সাথে যেন ভেগে গেছে।
হ্যাঁ ভাইয়া, মা সত্য কথা বলতেছে। ছি ছি ছি, ছোট ভাবির কাছে এটা কখনোই আশা করিনি। যাকে কিনা তুমি এত ভালোবাসো, এত শখ করে এই বাড়ির বউ করে এনেছো, আর সে কিনা আজকে অন্যজনের হাত ধরে চলে গেছে।
এটা কি কইতাছ তোরা? মা, কথা কি সত্য?
হ বাবা, হ্যাঁ আমি তোর মা, আমি কি মিথ্যা কথা বলবো?
আচ্ছা ঠিক আছে, ও যদি এই বাড়ি থেকে চলেই যেয়ে থাকে যাক, ও ওর মতো করে থাকুক, আমার মতো করে আমি থাকবো।
রুবেল, তুমি একদম ঠিক কথা বলেছো। শোনো, তোমাকে আমি ভালো দেখে উচ্চ ফ্যামিলি থেকে একটা মেয়ে এনে বিয়ে করিয়ে দেব। তুমি এইসব মেয়ের কথা চিন্তা ভাবনা করো না। যাও, অনেক দূর থেকে এসেছো, ফ্রেশ হও।
ঠিক আছে।
মা, তোমরা এসব কি শুরু করেছো? ভালো একটা মেয়ের নামে মিথ্যা অপবাদ দিচ্ছ, এটা কিন্তু ঠিক না।
কি ঠিক আর কি ঠিক না সেটা আমি ভালো জানি, আমার থেকে বেশি বুঝিস? হ্যাঁ বলছি না কোনো কথা বলবি না তুই।
আম্মা,
হ্যাঁ ভালো জানো, খুব ভালো জানো, কিন্তু কারো মন বোঝার মতো তোমাদের কারোরই মন মানসিকতা নেই। তোমাদের সাথে থাকলে জাস্ট আমার বোরিং লাগে।
বৌমা, ওকে একটু বোঝাও।
আম্মা বাদ দেন না ওর কথা, আমি অন্য কথা ভাবছি। রুবেল তো সবকিছু সহজভাবে মেনে নিল, কারণটা কি?
কারণটা কি তুমি বুঝতে পারছো না বৌমা? ও তো আমার ছেলে, আমি যা বলবো তাই শুনবে।
হ্যাঁ, দেখতে হবে না ভাইটা কার। আচ্ছা, এত কথা এখানে না বলে চলো আমরা রুমে যাই।
চল, রুবেলের কি প্রয়োজন দেখি।
আচ্ছা যা, আমার একটা কাজ আছে।
কি ব্যাপার, এটা আমাকে রুবেলের বউ না? হ্যাঁ তাই তো, তার মানে রুবেলের বউ আমাকে বাসা থেকে যে পড়াশোনা করতো, বুঝতে পারছি। তার মানে ওর বিরাট বড় একটা চাকরি হয়ে গেছে, বড় একটা অফিসার হয়ে গেছে। যাক, আমাকে বাড়িতে থাইকা তো চাকরানির মতো খালি খাটাইতো আমার মায়। ভালো কিছু হওয়ার ইচ্ছা থাকলেও সেটারে প্রাধান্য দিত না। আমার মায় চাইতো সবসময় চাকরানির মতো খাটুক, কারণ ভুল যে এক জায়গায় করছিল, আমার মায়ের না বলে বিয়া করাইছিল, টাকা পয়সা নিতে পারে নাই, গয়নাগাটি নিতে পারে নাই। এবার ভালো হয়েছে, আল্লাহর কাছে দোয়া করি, মনের আশা যেহেতু পূরণ হয়েছে, রুবেলটা এই খবরটা দিতে হইব। আমি দেখলাম ওর বউ মস্ত বড় অফিসার হয়েছে।
বাবা,
বাবা,
কিরে মা, সালাম করস কেন?
বাবা, তোমার মেয়ে একজন অফিসার হয়েছে, এই যে ফাইল দেখো।
মারে, তুই যে কইছস এতে আমি বুঝছি। আর তাছাড়া এখন তো সময় হইছে তোর শ্বশুর বাড়ির লোকেরে জবাব দেওয়ার।
হ্যাঁ বাবা, একদম ঠিক বলেছো। এখন আমি ওদের সবাইকে উচিত জবাব দেব, যাকে কিনা বাড়ির চাকরানি বউ বানিয়ে রেখেছিল। বাবা তুমি জানো, আমি যেদিন ওদেরকে বলে এসেছিলাম তখন আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম যে একদিন আমি ঠিক অফিসার হব আর ওদের মুখে আমি ঝামা ঘষে দেব। আজকের সেই দিন, আজকে আমি আমার প্রতিশোধ নেব মনের মতো করে।
হ্যাঁ মা, আমিও তাই চাই। তোর যেভাবে অত্যাচার করছে, কষ্ট দিছে, তুইও সেভাবে প্রতিশোধ নিবি।
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছো। আমি আজই ওদের বাড়িতে যাব, আজই।
মা, ভাবি, সিমরান, কে কোথায় আছো?
কি হয়েছে ভাইয়া?
আজকে তোমাদেরকে আমি একটা সারপ্রাইজ দিব।
সারপ্রাইজ!
সারপ্রাইজ?
হ্যাঁ, সারপ্রাইজ।
তুই কি আবার বিয়ে করবি নাকি?
রুবেল, তুমি যদি বিয়ে করো তাহলে আমার একটা চাচাতো বোন আছে, তুমি তাকে করো।
না ভাইয়া, বরং তুমি একটা কাজ করো, আমার একটা বান্ধবী আছে, দেখতে না সেই, সে অস্ট্রেলিয়া পড়াশোনা করে, আর তোমাকে তো সে আগে থেকে পছন্দ করে। এখন তুমি যদি রাজি থাকো।
যে সারপ্রাইজটা দিব একটু পরেই তোমরা দেখতে পাবা।
কি দেখতে পারবো রে ভাই?
কি দেখতে পারবা? ওই যে দেখো।
এই তো, এই তো মা, দেখছো বাড়ির বউ বাড়িতে ফিরে আসছে, আর কত সুন্দর ড্রেস পোশাক।
চুপ ভাইজান, আপনি একটু ভুল বলেছেন। এই বাড়িতে বউ ঢোকেনি, এই বাড়িতে একজন অফিসার ঢুকেছে।
তার মানে তুমি সত্যি সত্যি অফিসার হয়েছো? আমি কিছুক্ষণ আগে সেই জিনিসটা আন্দাজ করেছিলাম।
হ্যাঁ ভাইজান, আমি সত্যি সত্যি অফিসার হয়েছি। আসলে এই বাড়ির যতগুলো লোকজন ছিল তারা সবাই আমাকে দিনের পর দিন খাটিয়েছে। যেদিন থেকে আমার স্বামী চট্টগ্রাম গিয়েছে তারপরে থেকে উঠেছে আমার উপরে ঝড়, অত্যাচার। আমি দিনের পর দিন এসব সহ্য করে একটু একটু সময় বের করে আমি পড়াশোনা করতাম, কিন্তু তারপরেও না এদের না সহ্য হতো না।
এরা আমাকে সবসময় কাজের মধ্যে ডুবিয়ে রাখতো, আমাকে পড়তে দিতে চাইতো না। আর তারপর যখন আমার শাশুড়ি এই বাড়ি থেকে আমাকে বের করে দিতে চায়, তখন আমি সবকিছু আমার স্বামীকে জানাই, আর আমার স্বামীর আদেশ অনুযায়ী আমি এই বাড়ি থেকে চলে যাই। আর যখনই আমি এই বাড়ি থেকে বের হয়েছি, তারপর থেকেই আমার পড়াশোনার উন্নতি হয়েছে, আমি অফিসার হতে পেরেছি। আর যদি আমি এই বাড়িতেই পড়ে থাকতাম, আমার মধ্যে যে মেধা ছিল সেই মেধাকে আমি কাজে লাগাতে পারতাম না। আর এই সব কিছুর পেছনে আছে আমার স্বামী। আজকে শুধুমাত্র অফিসার হতে পেরেছি আমার স্বামীর জন্য।
রুবেল, এটাই কি তোর সারপ্রাইজ?
হ মা, এটাই আমার সারপ্রাইজ। যেদিনকে আমি চিটাগাং থেকে বাড়িতে আসলাম সেদিনকে তোমার আমার সাথে মিথ্যা কথা বললা। সেদিন কি বললা? আমার বউ নাকি একটা অন্য ছেলের সাথে ভেগে গেছে। আমি জানা সত্ত্বেও আমি আর কোনো কথাই বলিনি তোমাদের সাথে, কারণ আমি সবকিছু জানি। আমার বউ কোথায় আছে না আছে সব আমি জানতাম, আমার বউ আমাকে জানিয়েছে। কিন্তু তোমরা যে এই ধরনের মিথ্যা কথা বলবা আমি তোমাদের কাছ থেকে এটা আশা করিনি। তারপর চুপ করে বসেছিলাম আজকে দিনের অপেক্ষায়। আজকে আমার বউ অফিসার হয়ে আমার বাড়িতে এসেছে, এটা আমার গর্ব, এটা আমার খুশি, এটা আমার আনন্দ। আজকের পর থেকে এই বাড়ির সমস্ত কাজ তোমরা করবা। আমার বউ এতদিন অনেক কষ্ট করেছে এই বাড়ির জন্য এবং খেটেছে, আর আমার বউ আজকে থেকে অফিসারের মতো থাকবে। আসো।
মা, এইটা কি হলো? সব দোষ তোমার।
চুপ! সব দোষ। এই মায়ের বুদ্ধি পেয়ে মাথাটা তোরও গেছে। হেই, তোর স্বামীর বাড়ি যাইতে হবে না, সংসার করতে হবে না, নাকি সারা জীবনের জায়গায় পায়ের উপর পা তুলে খাবি? কোনটা চিন্তা, কোনটা তোর মাথায় হয়েছে না মা? এবার তো হলো নেকামি তো।
এখন এখন কি হবে ভাবি?
এখন আর কি হবে, তার খেজমত করো, আমরা সবাই মিলে তার খেজমত করব।
না বাবা, আমি পারবো না।
তার মানে আমরা চাকরানি, আর ও চাকরানি থেকে এই বাড়ির রাজরানী।
আমি এটা পারবো না, যা করবো তোমরা করবা। আমি আমি আমি
আমি কিছু জানি না বোমা, হ্যাঁ আমি একটু বাড়ি থেকে আসি।
আরে কেউ কিছু জানে না, সব কি তাহলে আমি জানি?
নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন।